অনেকদিন আগে এক ঘন সবুজ বনে বাস করত এক বুদ্ধিমতী tuntuni. তার ছিল তিনটি কন্যা, টিনা, টুনু আর টুনি। তিনজনেই ছিল একে অপরের চেয়ে আলাদা। একদিন tuntuni তার বাচ্চাদের বলল,
মেয়েরা, আজ আমি খাবার খুঁজতে বের হব, ফিরতে দেরি হবে। তোমরা সবাই মিলে ঘর পাহারা দেবে, ঠিক আছে?
টিনা বলল,
আমি পাহারায় থাকব মা।
টুনু বলল,
মা, আমি চারপাশে নজর রাখব।
টুটি বলল,
মা, আমি গান গাইব, তাহলে কেউ কাছে আসতে পারবে না।
tuntuni চলে গেল। আর ঠিক তখনই জঙ্গলের ঝোপের আড়াল থেকে উঁকি দিল এক ধূর্ত শেয়াল। শিয়াল এসে বলল,
ওহে পাখি কন্যারা, আমি তোমাদের মায়ের বন্ধু, তোমাদের জন্য পায়েস এনেছি।
টিনা সন্দেহ নিয়ে তখন বলল,
আমাদের মা তো আপনার কথা কখনো বলেননি।
শিয়াল তখন বলল,
আমি তোমার মায়ের নতুন বন্ধু, এই নাও পায়েস খাও।
টিনা তখন বলল, শিয়াল তখন ঘাবড়ে গিয়ে বলল,
আগে আপনি খান।
আরে না না, আমি উপবাসে আছি।
টুটি পায়েসের লোভ সামলাতে না পেরে বলল,
আমি একটু খেয়ে দেখি।
টিনা ধমক দিয়ে বলল,
না না, বিপদ হতে পারে।
ঠিক তখনই আকাশ থেকে ভেসে এলো টুনটুনির গর্জন।
টিনা, টুনু, টুটি, আমি এসেছি, সাবধান।
শেয়াল ভয় পেয়ে পালিয়ে গেল।
tuntuni রাগ হয়ে তখন বলল, টিনা, তুমি খুব বুদ্ধিমানের মতো কাজ করেছ। টুনু, তুমি একটু বেশি কৌতূহলী হয়ে যাচ্ছ। আর টুটি, শুধু গান গেলেই হয় না, সময় বুঝে কাজও করতে হয়।
পরের দিন tuntuni তিন কন্যাকে তিন দিকে পাঠাল অভিজ্ঞতা অর্জন করার জন্য। টিনা গেল পশ্চিম দিকে, টুনু গেল উত্তরের দিকে আর টুটি গেল দক্ষিণ দিকে। বিকেলে তিন বোন ফিরে এলো মায়ের কাছে।
টিনা এসে বলল, মা, আমি শিখেছি সাহস সবার আগে। টুনু বলল, মা, আমি শিখেছি কৌতূহল যতই থাক, সাবধান থাকতে হয়। টুটি বলল, মা, আমি শিখেছি গান শুধু বিনোদন নয়, সাহায্যও করতে পারে।
tuntuni তখন গর্ব নিয়ে বলে,
তোমরা এখন আমার সত্যিকারের কন্যা। বুদ্ধি, সাহস আর মমতা, তোমাদের মধ্যে সবকিছুই আছে।
এরপর বনজুড়ে টিনা পরিচিত হল বনরক্ষী হিসাবে, টুনু পরিচিত হল জ্ঞানী হিসেবে আর টুটি পরিচিত হল সুরময়ী হিসেবে। তাদের গল্প রূপকথার মতো ছড়িয়ে পড়ল পুরো জঙ্গলে।